সম্মানিত দর্শক, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আমাদের এই প্রতিবেদনগুলো দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজ আমরা কথা বলবো এমন একজন নারীর সঙ্গে, শুনবো তার জীবনের গল্প। তার ছোটবেলায় তার মা আরেকজনের সাথে বিয়ে বয়ে চলে গেছে এবং বাবা কিভাবে মারা গেছে শুনবো বিস্তারিত তার কাছে। তো চলুন দর্শক, তার কাছেই যাই। আসসালামু আলাইকুম আপা, কি নাম আপনার?
জি। মিতু আক্তার।
মিতু আক্তার। আপনার কয় ভাই কয় বোন?
আমরা ৩ বোন ২ ভাই।
3 বোন 2 ভাই। বাবা মা আছে জীবিত?
জি না, আমার আব্বু মারা গেছে আর আম্মু আরেক জায়গায় বিয়ে হয়েছে।
তো কিভাবে আপনার বাবাটা মারা গেল?
আমরা যখন ছোট তখন আমার আম্মু আমাদেরকে নিয়ে আমার আব্বুর কাছ থেকে চলে আসে। আর তারপরে আমার আম্মু যখন আরেকজনের সাথে বিয়ে হয়েছে তখন আর আমাদেরকে দেখাশোনা করে না। আমরা আমাদের নানির কাছে থেকেই মানুষ হই।
আপা, আমি বলছি আপনার বাবা কিভাবে মারা গেল একটু গল্প আকারে বলতে হবে। আপনার বাবা কি কোনো অসুখ ছিল কিনা বা কোন স্ট্রোকে মারা গেছে কিনা, তারপরে আপনার আম্মু আপনার বাবার সাথে কেন আলাদা হয়ে গেল, কিসের আক্রোশে, সে গল্প আকারে আমাদেরকে একটু বলতে হবে বুঝায়া।
জি। জি, আমরা যখন ছোট থাকি তখন আমার আব্বুর সাথে আমার আম্মুর খালি ঝগড়া লাগতো, আর তার জন্যই আমার আম্মু আমাদেরকে নিয়ে চলে আসে। আর তারপরে আমাদের বাবার খবর আমরা জানি না যে উনি কোথায় আছে বা কিভাবে আছে, তা কিছুই জানি না। তারপরে অনেক দিন পরে একদিন হঠাৎ করে খবর আসলো যে উনি নাকি মারা গেছে। তারপরে আমার আম্মু তো ওনার এখান থেকে আসছেই, তার কয়দিন পরেই আরেকজনের সাথে বিয়ে হয় এবং কি ওনার সাথে চইল্লাও যায়। তারপর আর আমাদেরকে দেখাশোনা করে না। তারপর আমরা আমাদের নানির কাছে থেকেই এই এতটুকু বড় হয়েছি বা একটা কাজ কাম করে খাই।
আচ্ছা, যখন আপনার বাবা মার সাথে বিচ্ছিন্ন হয়ে গেছে তাদের সম্পর্ক, তখন আপনার বয়স ছিল কত?
তখন তো আমরা অনেক ছোট, কত হবে ১০ বছর মনে হবে না।
তখন তো 10 বছর হলে তো তখন আপনি সব বুঝেন।
জি।
তো আপনার আম্মুকে আপনি বাধা দেওয়ার চেষ্টা করেননি তখন?
তখন আর আমরা কি বলবো, ছোট মানুষ। তখন তো আমার আম্মু মানে এমন অত্যাচার করতো যাও সৎমা করে না।
কেন অত্যাচার করতো? আপনার কি তার পেটের মেয়ে না, না আপনাকে সে পালক আনাচ্ছে?
অত্যাচার করতো বলতে কি, যে যদি কাজ কাম করে না হাতে টাকা দিতাম তাহলে একটু মানে ই করতো, আর নাহলে তো মারামারি করতো। আর তারপরে আমি মানে ঢাকায় আসার পরে আমার এক বান্ধবী আমাকে একটা চাকরি দেয় হসপিটালে ক্লিনিয়ার পোস্টে।
তারপরে দেয়, তারপরে ওনার মানে ওইখানে চাকরি করি ৬,০০০ ৪,০০০ টাকা বেতনে চাকরি করি, মাস শেষে ৪,০০০ ৫,০০০ টাকা আইনা আমার আম্মুর হাতেই দিতাম। তারপরে এই টাকা দিয়ে সে এখন যার সাথে বিয়ে হইছে এই টাকা নিয়ে তার বাড়িতে ঘর বানছে, তারপর জমি জমা রাখছে, তারপর কি অনেক কিছুই করছে, অথচ আমাদের জন্য কিছুই করেনি।
আচ্ছা, তাহলে আপনি এখন আপনার বয়স কত?
এখন আমার বয়স ১৬ চলে।
16 চলে। তো এই 10 বছর বয়স থেকে আপনার মা আরেকজনের সাথে বিয়ে করে চলে গেছে, তো এখন 16 বছর বয়স। এই 6 বছরের মধ্যে আপনার আম্মার সাথে কখনো কি যোগাযোগ হয়েছে বা চেষ্টা করেছিলেন যোগাযোগের?
হ্যাঁ হ্যাঁ, ফোনে কথা হয়।
আপনাকে কি কখনো দেখতে আসে?
দেখতে আসে বলতে কি মাঝে সাঝে আমার নানুকে দেখতে আসে বা আমাদের কাছেও আসে, আসে আবার ২ দিন থাইকা চইলা যায়।
আচ্ছা, এখন যেখানে বিয়ে হয়েছে তাকে কি আপনি বাবা বলেন? বাবা বলে ডাকেন?
জি, জি না।
ডাকেন না। এখন কি সেই সংসারে আপনার কোনো ভাই বোন আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই সংসারে একটা বোন একটা ভাই আছে, ওদেরকে নিয়েই আমরা ৫ ভাই বোন।
ওদেরকে নিয়ে 5 ভাই বোন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন কি আপনার আম্মু ওই সংসারে সুখী না সুখী না একটু জানেন আপনি?
এখন ওনার সুখী আছে না কি আছে সেটা তো আমাদেরকে বলে না, বা আমরা কিছু জানি না। বা হুম হুম।
উনি সুখের জন্যই তো গিয়েছে, তাই না? তাহলে তো অবশ্যই সুখে আছে। জানেন সেটা?
জি না, সেটা জানি না।
সেটা জানেন না। আচ্ছা, তাহলে এখন আমরা আগাই। তো আপনার এখন বর্তমান বয়স 16, আপনার কি কোনো বিয়ে শাদী হয়েছে?
জি।
কিভাবে
বিয়ে হইছে, আমি যখন চাকরি করতাম তখন একটা ছেলের সাথে রিলেশন করতাম, আর সে ছেলের সাথেই বিয়ে হইছে।
কিভাবে রিলেশন, কিভাবে দেখা, আগে কে প্রস্তাব দিল, একটু বলেন গল্প আকারে আমাদেরকে।
এই রিলেশন হয়েছে এটাই, আমি যখন বনানী, আমার অফিস হচ্ছে বনানী, তখন আমি বাস দিয়ে আওয়া যাওয়া করতাম। তখন বনানী থেকে মহাখালী বাস দিয়ে নামতাম, আবার মহাখালী থেকে ৬ নম্বর বাসে মগবাজার আসতাম। তো ওইখানে বাসের জন্য দাঁড়ায় থাকতাম। তারপর একদিন আমাকে দেখে বা উনি বা ২-৩ দিন ফলো করছে, ফলো করে আমাকে অফার দিছে। অফার দেওয়ার পরে অনেকদিন আমি ওনাকে মানাও করছি যে না, আমি গরিব ঘরের সন্তান আর আমার ফ্যামিলির অবস্থা দেখলে আপনি আমার পছন্দ করবেন না। পরে বলছে যে এই ভালোবাসা তো কোনো বড় লোক আর গরিবের জন্য না, ভালোবাসা তো ভালোবাসাই। তারপরে এভাবে আমরা ২.৫ মাস রিলেশন করি। ২.৫ মাস রিলেশন করার পরে এই মার্চ মাসের ১১ তারিখে আমাদের বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে এই কয়দিন পরেই করোনা ভাইরাস চলে আসে। তখন ওনার হাতেও টাকা থাকে না আর আমার হাতেও টাকা থাকে না। তখন যে আমরা চলবো এটার কোনো ই নেই। তারপরেও এই যে এভাবে কষ্ট মষ্ট করে খাই, বা এই যে সরকার থেকে চাল দেয়, আলু এইরকম কিছু দেয়, ২ দিন পাইছিলাম, একদিন ৫ কেজি চাল এরকম কিছু পাইছিলাম।
আরেকদিন 3 কেজির মতো চাল দিছিল। আর আমার স্বামী তার বন্ধুদের কাছ থেকে ধার দূর করে আইন না আমরা চলি। আর আজকে 5 দিন ধরে আমার স্বামী কোথায় জানি গেছে একটা কাজের উদ্দেশ্যে, আমার কাছে বলে যায়নি। এখন তো আমি ওনার চিন্তা টেনশনে আমার কিছু ভাল লাগে না এরকম।
আচ্ছা, তো আপনার স্বামী ধার দেনা করে কেন সংসার চালাবে? সে এখন কি কাজ কাম করে না? সে কি কাজ করতো, কত টাকা রোজগার করতো?
সে সে একটা রেস্টুরেন্টে কাজ করতো, সে রেস্টুরেন্টে নাকি তার 10,000 টাকা স্যালারি। তো ওইখানে মনে করেন যে এখন করোনার জন্য দোকানপাট তো তার তার রেস্টুরেন্টও হয়েছে মহাখালী বাস স্ট্যান্ডের এদিকে। তো এখন করোনার জন্য তো দোকানপাট সব বন্ধ, তার জন্য মানে ওর কাছ থেকে তো ওর বন্ধুরা কিছু টাকা টুকা নিছিল, ওই টাকাগুলো আইন না আমরা এতদিন চলছি।
তা আপনাদের তো বিয়ে হয়েছে নতুন, মাত্র 3 মাস শুরু করেছে।
জি।
এই 3 মাসে কি আপনার সংসার জীবনে কিরকম চলছে?
এই 3 মাসের সংসার জীবনে এই 3টা মাস অনেক কষ্টই।
মানে বিয়ে করলেন আর কষ্ট শুরু হয়ে গেল।
হ্যাঁ।
তো এখন যে আপনার স্বামী 5 দিন ধরে নাই, কোথায় গেছে, আপনার সাথে কোনো যোগাযোগ নেই?
হ্যাঁ, যোগাযোগ বলতে আমার ফোনটা তো উনি নিয়ে গেছে, তাই আমি মানুষের ফোন দিয়ে ফোন করে বলি যে কোথায় আছো, বলে যে উনি নাকি চট্টগ্রাম আছে। আমি বলছি ওইখানে কেন গেছো, বলে একটা কাজের উদ্দেশ্যে আছে। তো বললাম যে তুমি যে কাজের উদ্দেশ্যে গেছো আমাকে তো বললে যাওনি বা এরকম কিছু। পরে বলে যে তা আমি তখন ঘুমাইছিলাম, উনি যখন গেছে বলে যে তুমি ঘুমায় রইছো তাই ডাক দিইনি। পরে আমি কইছি তুমি যাইতেছো বা ডাক দাও নাই কেন, এই না তো একটা দূরে যাইতেছো বা ঢাকার ভিতরে না যে বললে যাইতেছো না, দিনে যাইতেছো দিনে আবার ফিরে আসবা। পরে উনি বলছে যে আচ্ছা কোনো টেনশন করো না, ভালো মতো চললো। পরে আমি বলছি তুমি যে চলে গেছো ঘরে নাই বাজার, আমি কিভাবে খাবো কিভাবে চলবো, মানে এটার কি কোনো ই নাই। পরে বলতেছে যে এখন কি করব, কয়টা দিন কষ্ট করো, তারপরে দেখি টাকা টুকা কাজ কাম করে টাকা টুকা পাঠাইতে পারি কিনা, এরকম কিছু বলছে।
আচ্ছা, আপনি যে আপনার স্বামীর সাথে বিয়ে করেছেন তার বাড়ি কোথায়?
তা আমার তার বাড়ি হচ্ছে গরডুবা।
তার ফ্যামিলির সাথে কি আপনার কোনো যোগাযোগ আছে?
তার ফ্যামিলির সাথে না, বা আমার সিমে যার নাম মানে ওর ফ্যামিলি আত্মীয় স্বজনের।
আপনি যে বিয়ে করেছেন সেটা কি কাজী অফিসে গিয়ে সরাসরি আপনার দুজনেই বিয়ে করেছেন না পারিবারিকভাবে?
না না, পারস্পরিকভাবে মানে কি ওর পক্ষে সাক্ষী আছিল ওর এক ভাই আর আমার এক বান্ধবী। আমার মানে এক অফিসে চাকরি করতাম, সে এক বান্ধবী ছিল এবং কি কাজী অফিসে কোর্ট ম্যারেজ করে বিয়ে হয়েছে।
কোর্ট ম্যারেজ করে বিয়ে করেছেন, কিন্তু আপনার শ্বশুর শাশুড়ির সাথে কি আপনার কথা হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, শ্বশুর শাশুড়ির সাথে বিয়ের পরে 2 দিন কথা হয়েছিল।
এখন তাদের সাথে যোগাযোগ করার কোনো?
না, যোগাযোগ করার কোনো মানে নাই, পরিস্থিতি নাই। কারণ আমার যে ফোনটা উনি নিয়ে গেছে ওই ফোনে আমার সিমটা ছিল। তাই আমার কাছে নাম্বার নাই, ফোন দিয়ে কথা বলতে পারতাছি না।
আপনি এই যে স্বামীর বাড়িও তো চিনেন না, আপনার শ্বশুর শাশুড়ি কোথায় থাকে সেটাও কি জানেন?
না। না।
দর্শক, আসলে রাস্তায় দেখা, তারপরে প্রেম, তারপরে বিয়ে। এখন কি 3 মাসের মাথায় সে চলে গিয়েছে চট্টগ্রামে, তাকে না বলি। আসলে ভবিষ্যতে কি হবে আমরা নিজেরাও জানি না। আপনি এই যে আমাদের কাছে আসছেন, এখন দর্শকদের উদ্দেশ্য কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, আসলে মানুষের যদি
সাহায্য সহযোগিতার?
সাহায্য সহযোগিতা যদি হ্যাঁ সাহায্য করে তাহলে আমার পক্ষে একটু ভালো হয় বা কিছু হয়।
দর্শক, আপনারা যদি এই বোনটিকে একটু সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে হয়তো এই বোনটি একটা অনিশ্চয়তার মধ্যে আছে, হয়তো ভালোভাবে একটু চলতে পারবে, থাকতে পারবে। যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান আমাদের মাধ্যমে করতে পারেন। যেহেতু তার মোবাইল নাম্বার নেই, নিয়ে চলে গেছে, হয়তো আপনাদের টাকা দিয়ে হয়তো একটি মোবাইল কিনতে পারবেন। আমরা আজকে এই পর্যন্ত এই বোনের কথা নিলাম।
দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই এই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে থাকুন এই চ্যানেলের সঙ্গে। তো ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।